আজকে লেটকা খিচুড়ি রান্না করব। এটা হচ্ছে লাল চাউল, দেশি চাউল। এখানে আছে তিন প্রকার ডাল, বুটের ডাল, মুগ ডাল, মশারি ডাল, আদা রসুন পেস্ট, হলুদ মরিচের গুঁড়া, লবণ, দুইটা তেজপাতা। আর এখানে আছে পেঁয়াজ, রসুন কুচি, এগুলা বাগার দেওয়ার জন্য। এখন চালটা দিয়ে দিব, ডালগুলো দিয়ে দিব। খিচুড়িতে যত ডাল দিবেন ততই খিচুড়ির টেস্ট অনেক। আমি চালের থেকে ডালের পরিমাপ বেশি দিয়েছি। এখন কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিব। এখন চুলার আগুন দিয়ে দিব, পরিমাপ মতন পানি দিয়ে দিব। পানিটা বলক চলে আসছে, এখন কমিয়ে দিব। আস্তে আস্তে এখন ডাল চালটা ভালোভাবে সিদ্ধ হবে। এই পাশে গরুর গোস্তটাও কষিয়ে নিচ্ছি। কয়েকটা কাঁঠালের বিচিও দিয়ে দিয়েছি। গরুর গোস্তটাও কষানো হয়েছে। খিচুড়ির সাথে গরুর গোস্ত না হলে জমে। ভালোভাবে ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। এখন গরম পানি দিয়ে দিব। গরুর গোস্ত একটু রসা রসাই রাখবো খিচুড়ির জন্য। খিচুড়িতে একটু রসা না হলেই ভালো লাগে না। এখন ঢেকে দিব, আস্তে আস্তে সিদ্ধ হবে ভালোভাবে। এই পাশে খিচুড়িটাও আস্তে আস্তে হোক।
এই আমার খিচুড়ির অবস্থা, এখন বাগার দিব। খিচুড়িটা নেড়ে চেড়ে ভালোভাবে আঠারো আঠারো করে ফেলছি। খিচুড়ি যত নাড়বেন ততই টেস্ট। এদিকে আমার গরুর গোস্তটাও হয়েছে, এখন নামিয়ে ফেলবো। পেঁয়াজ আর রসুন দিয়ে এখন বাগার দিয়ে দিব। রসুন পেঁয়াজটা লাল হবে, তারপর খিচুড়ি ঢেলে দিব। পেঁয়াজ রসুন ভাজাটা হয়েছে, এখন ঢেলে দিব খিচুড়িতে।